সরল না হলে ঈশ্বরে চট করে বিশ্বাস হয় না বিষয় বুদ্ধি থেকে ঈশ্বর অনেক দূর বিষয় বুদ্ধি থাকলে নানা সংশয় উপস্থিত হয় আর নানা রকম অহংকার এসে পড়ে পাণ্ডিত্যের অহংকার ধনের অহংকার এই সব সরলতা পূর্বজন্মে অনেক তপস্যা না করলে হয় না কপটতা পাটোয়ারি এসব থাকতে ঈশ্বরকে পাওয়া যায় না দেখছো না ভগবান যেখানে অবতার হয়েছেন সেইখানেই সরলতা দশরথ কত সরল নন্দ শ্রীকৃষ্ণের বাবা কত সরল লোকে বলে আহা কী স্বভাব ঠিক জানো নন্দ ঘোষ বিশ্বাস যত বাড়বে জ্ঞানও তত বাড়বে যে গরু বেছে বেছে খায় সে ছিঁড়িক ছিড়িক করে দুধ দেয় আর যে গরু শাক পাতা খোসা ভসি যা দাও গপ গপ করে খায় সে গরু হুড় হুড় করে দুধ দেয় বালকের মতো বিশ্বাস না হলে ঈশ্বরকে পাওয়া যায় না মা বলেছেন ও তোর দাদা বালকের অগ্নি বিশ্বাস যে ও আমার ষোলো আনা দাদা মা বলেছেন জুজু আছে ষোলো আনা বিশ্বাস যে ও ঘরে জুজু আছে এইরূপ বালকের ন্যায় বিশ্বাস দেখলে ঈশ্বরের দয়া হয় সংসার বুদ্ধিতে ঈশ্বরকে পাওয়া যায় না হাড় পেকে কটুর চোখ টেরা এরকম অনেক লক্ষণ আছে তাদের বিশ্বাস সহজে হয় না বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই তার কাছে আমাকে ভক্তি বিশ্বাস দাও এই বলে প্রার্থনা করতে হয় বিশ্বাস হয়ে গেলেই হয় বিশ্বাসের কত জোর তা তো শুনেছ রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণব্রহ্ম নারায়ণ তার লঙ্কায় যেতে সেতু বাধ্য হল কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাভ দিয়ে সমুদ্রের ওপারে গিয়ে পড়ল তার সেতুর দরকার নাই ঠিক বিশ্বাসের দ্বারাই তাকে লাভ করা যায় আর সব বিশ্বাস করলে আরও শীঘ্র হয় হাবাতিগুলোর বিশ্বাস হয় না সর্বদাই সংশয় তার সাক্ষাৎকার না হলে সব সংশয় যায় না ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই কি আমি তার নাম করেছি আমার এখনো পাপ থাকবে আমার আবার পাপ কি আমার আবার বন্ধন কি।